নমস্কার। বিশ্বকবি রবীন্দ্র ঠাকুরের সমব্যাথী। যদি খোকা না হয়ে আমি হতিম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল, আমায় করিস নি বাছল, বলতে আমায় দূর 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 দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা তবে যা মা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতিম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতি শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নি মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। নমস্কার।